কমলা সাগর বিধানসভা কেন্দ্রে মতিনগর পঞ্চায়েতের সীমান্তের কাঁটাতারের ওপারে বসবাসকারী ভারতীয়দের সাথে অসভ্য আচরণ করা হচ্ছে বলে বিধানসভায় অভিযোগ আনেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন বিধানসভায় জিরো আওয়ারে কংগ্রেস বিধায়ক অভিযোগ করে জানান, কাঁটাতারের ওপারের অধিকাংশ পরিবারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, তাদের অধিকার খর্ব করা হচ্ছে। বিধায়ক জানান, তাদের সাথে বিএসএফ কর্তৃপক্ষ যে ধরনের ব্যবহার করছেন তা অনেকটাই মানবাধিকার ভঙ্গের সামিল।
আমরা কটা সাবান কিনবো, প্রত্যেকটি ফ্যামিলির এগেনস্টে খাতা, দুটো সাবান নিয়ে গেলে तुम लोग ब्लैकर हो, बांग्लादेशी हो, वहां पे बेचोगे। চিনি পাঁচশো, এক সপ্তাহের মধ্যে পাঁচশো চিনি বেশি লাগবে না, তাহলে তুমি এক কেজি কেন চিনি নেবে? চিনি বিক্রি করবে ওখানে। They are treated like slaves and dogs, even dogs get better treatment. কিন্তু তারা ইন্ডিয়ান নাগরিক হওয়া সত্ত্বেও তাদের সঙ্গে যে অভব্য অসভ্য আচরণ করা হচ্ছে, it is unimaginable, it is complete violation of the human rights. আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব যে দয়া করে, they are all Indian citizen by birth, they are living, আমরা এখানে যারা জনপ্রতিনিধি এসেছি, রিপ্রেজেন্ট করছি, কিংবা আপনার চেয়ারে যিনি আগে ছিলেন, বহুজন আগে ছিলেন, আমরা সবাই স্যার, আমাদের থেকে এরা ইন্ডিয়ান নাগরিকত্ব বেশি। They have been living, I have seen with own my eyes.
ঠিক আছে, আসুন।
মানে দেড়শো দুশো বছর আগের কাগজ দেখে এসেছি স্যার। আমার অনুরোধ থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী, I spoke to the district magistrate West. नहीं सर, ये तो काटना ही पड़ेगा, हमको बोला है। हम कहाँ आपको सुविधा दिया है, कहाँ आपको मकान बनाया তার আমার প্রশ্ন হচ্ছে, তাদের রিহ্যাবিলিটেশন ছাড়া
মুখ্যমন্ত্রী বলে দিন না আপনার।
এদিন কংগ্রেস বিধায়কের এই অভিযোগ খণ্ডন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। তিনি জানান, মতিনগরের সীমান্তের কাঁটাতারের ওপারে পঁচাত্তরটি পরিবার বসবাস করছেন। এদের মধ্যে একত্রিশটি পরিবার কাঁটাতারের এপারে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পেয়েছেন। মুখ্যমন্ত্রী আরও জানান, বিষয়টি নিয়ে তিনি খোঁজ খবর নিয়েছেন। তিনি জানতে পেরেছেন কাঁটাতারের ওপারে বসবাসকারী অধিকাংশরাই দীর্ঘদিন ধরে বিদ্যুতের বিল প্রদান করছে না, তাই তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, সংশ্লিষ্টদের কাঁটাতারের এপারে নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে।
যে সুদীপ রায় বর্মন যে প্রশ্নটা, আমি নিউজ পেপারেও দেখেছি, প্লাস বিরোধী দল নেতা জিতেন্দ্র বাবু আমাকে একটা চিঠি লিখেছেন বিষয়ে। এই বিষয়ে আমি খবর নিয়েছি কালকে, নেওয়ার পরে যে ফ্যাক্টস এন্ড ফিগার আমার কাছে এসেছে, সেটা হচ্ছে যে ওখানে প্রায় seventy five family outside the fencing area থাকে এবং এই সেভেন্টি ফাইভ ফ্যামিলির মধ্যে থার্টি ওয়ান ফ্যামিলি, তাদেরকে যে মাননীয় বিধায়ক বলছেন অমানবিক অবস্থায় তাদের আছে, পিএম এ ওয়াই জি হাউস পেয়েছে ওরা দু হাজার আঠারোতে।
ওই পারে।
যাই পেয়েছে ওরা, আমি বলছি।
টাকাটা ওই পারে।
আরে লিসেন, আমার outside the fencing area, outside the fencing area তারা এগিয়ে পেয়েছে, কিন্তু তারা মানে ওইখানে কিন্তু এসে থাকেও না। মুশকিল হচ্ছে, আমি শুনুন, let me finish, let me finish. A total number of seventy-five families were located outside the Fencing area. এর মধ্যে যে থার্টি ওয়ান ফ্যামিলি, তাদেরকে পিএম এওয়াইজি হাউসে দু হাজার আঠারোতে দেওয়া হয়েছে। এই একত্রিশটা যে হাউস আছে, তার মধ্যে twenty five have constructed houses under এই যে।
এদিন বিধায়ক সুদীপ রায় বর্মনের আনিত অভিযোগ খণ্ডন করেন সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা দেব সরকারও। তিনি জানান, সংশ্লিষ্ট পরিবারগুলোকে কাঁটাতারের এপারে নিয়ে আসার জন্য একাধিকবার প্রশাসনিকভাবে বৈঠকের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।